মধ্যরাতে হঠাৎই উত্তাল হয়ে উঠল বুয়েট ক্যাম্পাস। কারণ একজন শিক্ষার্থীর বিরুদ্ধে উঠেছে সামাজিক মাধ্যম রেডিট ব্যবহার করে ধর্ষণ, বোরকা হিজাব এবং নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগ। এই ঘটনায় বিচারের দাবিতে গত বুধবার রাত ১২টার দিকে শত শত শিক্ষার্থী জড়ো হন বিশ্ববিদ্যালয়ের ছাত্রকল্যাণ পরিদপ্তরের ভবনের সামনে। অভিযুক্ত শিক্ষার্থী হলেন তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের ২১ ব্যাচের শ্রীশান্ত রায়, যিনি আহসানুল্লাহ হলের আবাসিক ছাত্র। আন্দোলনকারী শিক্ষার্থীরা ক্ষোভের সঙ্গে জানান, রেডিটের স্ক্রিনশটে ওই শিক্ষার্থী নারী সহপাঠীকে নেশাগ্রস্ত অবস্থায় ধর্ষণের কথা স্বীকার করেছেন। এমন একজন ব্যক্তি কোনোভাবেই তাদের সহপাঠী হতে পারে না। তাদের মূল দাবি ছিল অবিলম্বে অভিযুক্তের ছাত্রত্ব বাতিল এবং ধর্ষণ মামলায় তাকে গ্রেপ্তার করা হোক। বিক্ষোভকারীরা কিছু প্রমাণও সামনে আনেন, যা থেকে তাদের সন্দেহ দৃঢ় হয়। এই প্রমাণগুলোর মধ্যে ছিল রেডিট ব্যবহারকারীর দেওয়া বুয়েট ট্রিপলি ২১ ব্যাচের পরিচয়, নির্দিষ্ট ব্র্যান্ডের ইয়ারবাড ব্যবহারের উল্লেখ এবং জুন মাসে নেপালের মুস্তাং সফরের সময়কার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া পোস্টের সঙ্গে রেডিট আইডি থেকে প্রাপ্ত তথ্যের মিল। এছাড়া তার লেখা ভঙ্গিমাও বহু সহপাঠী শনাক্ত করেছেন। শিক্ষার্থীদের লাগাতার বিক্ষোভ ও দাবির মুখে দ্রুত পদক্ষেপ নেয় কর্তৃপক্ষ। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ছাত্রকল্যাণ পরিদপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর AKM Masud লিখিত বিজ্ঞপ্তিতে অভিযুক্ত শ্রীশান্ত রায়কে সাময়িকভাবে বহিষ্কারের ঘোষণা দেন।
শ্রীশান্ত রায় এর ছাত্রত্ব সাময়িকভাবে বাতিল করা হচ্ছে।
তিনি আরও জানান, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ওই শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করা হবে। পাশাপাশি তার স্থায়ী বহিষ্কারের বিষয়ে আগামীকাল বুয়েট উপাচার্যের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি নিয়ে বুয়েট ক্যাম্পাসে চাপা উত্তেজনা বিরাজ করছে।